যদি তার ডিএনএ টেস্টে বা ফিঙ্গারপ্রিন্টে না না মিলে তাহলে তাদেরকে রিমান্ডে নেওয়ার কোনো যুক্তিযুক্ত নাই।
কেউ সন্দেহের বাইরে না, যেহেতু আপন বাইরে ধরছে এই জায়গার মধ্যে সেই কথাটা আনতেই পারে, কারণ আপন বাইরের বাচ্চা চাইতে একটা মনের মধ্যে কষ্ট।
উনি মসজিদের মুসল্লি এই হিসাবে আমার গ্রামবাসী যে ঘটনাটা ঘটছে এটা ভাষায় প্রকাশ করার মতো আমার সেই ভাষা আমার মধ্যে নাই।
এবার ময়নার পরিবারের এবং ইমাম মুয়াজ্জিনের পাশে দাঁড়ালেন হেফাজত ইসলামের নেতারা। তারা চায় সঠিক তদন্ত, সঠিক বিচার। চলুন আমরা তাদের বক্তব্যগুলো শুনে নেই। এলাকার মুসল্লিরা তারা কি বলে, ময়নার ওই ঘটনা সম্পর্কে তাদের কি ধারণা, চলুন আমরা এবার জেনে নেই। তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
কেউ সন্দেহের বাইরে না, যেহেতু আপন বাইরে ধরছে এই জায়গার মধ্যে সেই কথাটা আনতেই পারে, কারণ আপন বাইরের বাচ্চা চাইতে একটা মনের মধ্যে কষ্ট।
অনেক কষ্ট পাইতেছে যে ইমাম সাহেব তো এটা প্রমাণিত হয়েছে না, ওনারা হ্যান্ডকাপ লাগাইয়া রিমান্ডে কেড়ে নিল, এটা জবাব দিতে পারতেছি না। এটা একটু জবাবটা দিলে এটা কেন নিল বা কিভাবে একটা সান্ত্বনা দেওয়া না।
আসলে এটা যুক্তিসঙ্গত না, আইনগত এটা ঠিক হয় নাই, আমরা যতটুকু জানি, আমরা যতটুকু বুঝি।
হ্যাঁ জি,
কারণ যদি তার ডিএনএ টেস্টে বা ফিঙ্গারপ্রিন্টে না না মিলে তাহলে তাদেরকে রিমান্ডে নেওয়ার কোনো যুক্তিযুক্ত নাই, যুক্তিগত কোনো কারণ নেই। এই জন্য আমরা দাবি করব যদি তারা প্রকৃতপক্ষে দোষী না হয় বা কোনো প্রমাণ না পায়, যেন তাদেরকে এই রিমান্ডে কোনো নির্যাতন না করা হয় এবং তাদেরকে যেন হয়রানি না করা হয়। প্রথমে তো বলা হয়েছে, প্রশাসন বলছে যে আমরা প্রমাণের জন্য একটু জিজ্ঞাসাবাদের জন্য আমরা আনছি, ছেড়ে দিব, কিন্তু অন্য কাউকে চালান না দিয়ে, রিমান্ড না দিয়ে শুধু একজন আলেম, একজন ইমাম আর একজন মুয়াজ্জিনকে।
জি,
অথচ আমরা আপনাদের কাছ থেকে শুনছি এই পাড়ার যারা সভাপতি, সেক্রেটারি, মুসল্লি, তারা বলছেন ইমাম সাহেব ঘটনার সময় ছিলেনই না এলাকায়। কি বলেন, ঠিক নেই কথা? ইমাম সাহেব ছিলেন না, ইমাম সাহেব ঘটনার পরে আসছেন সন্ধ্যার সময়।
বাড়িতে ছুটিতে জি জি।
এই জন্য এই বিষয়টা আপনারা প্রতিবেশী যারা আছেন আপনাদেরই দায়িত্ব বেশি, আপনারা প্রশাসনের সাথে যোগাযোগ করে বলেন যে আমাদের জানা মতে ইমাম সাহেব ছিলেন না বা মুয়াজ্জিন সাহেব ছিলেন না।
আরো তো পাঁচ ছজন আসামি ধরা হয়েছিল।
জি,
হেরা রিমান্ডে নেওয়া হলো না খেলে, এদেরকে রিমান্ডে না নিয়ে শুধু ইমাম সাহেব নেওয়া, এটা তো সন্দেহ সন্দেহ।
নাই কেন এবং হাত করা লাগাইয়া এই হিসেবে উলামায়ে কেরামরা তো এটা বাংলাদেশের উলামায়ে কেরামরা তো এটা খুব বারবার জিজ্ঞেস করতেছে ওইটা কেন।
আসামি যারা ধরছে রিমান্ডে নিলে সবারই নেওয়া।
কেউ সন্দেহের বাইরে না, যেহেতু আপন বাইরে ধরছে এই জায়গার মধ্যে সেই কথাটা আনতেই পারে, কারণ আপন বাইরের বাচ্চা চাইতে একটা মনের মধ্যে কষ্ট লাগিয়ে যেত আমার বাতিজের আমি, উনি তো সরল মনে এই কথাটা কইছে।
এই জন্য তো হুজুর ওই সময় বলছে ফেক আইডি ব্যবহার করে যারা বিভ্রান্তি সৃষ্টি করে।
দুই নম্বর কথা হলো নির্দোষ কাকে যেন কাউকে যেন হয়রানি করা না হয়, এই দুইটা কথা আমাদের।
আচ্ছা, আরেকটি বিষয় আপনাকে জানি, এই সোশ্যাল মিডিয়াতে ওনার একটা বক্তব্য কাটিং করে মানে উল্টাপাল্টা ছাড়া হয়েছে, যেটা এই উনিও খুব এই বিষয়টা নিয়ে কষ্ট পাইছি।
এখানে আমি অবগত করি, মানে কেউ মনে প্রশ্ন করছিল যে আমাদের ইমাম সাহেবের ব্যাপারে, তখন উনি বলছিল যে ইমাম সাহেবের সন্দেহের বাইরে না, আমার পরিবারের লোকজনের সন্দেহের বাইরে না, আমার স্ত্রীর সন্দেহের বাইরে না। এটা কাটিং করে এখন সোশ্যাল মিডিয়া লেখালেখি হচ্ছে যে পরকীয়ার কারণে এবং এটা দেখা যাচ্ছে যে কিছু ফেক আইডি, ফেক আইডি কিন্তু বেশিরভাগই বিভিন্ন হুজুরের ছবি লাগায়, আসলে কিন্তু হুজুরের চালায় না, এটাই ভাইরাল হচ্ছে। এই বিষয়ে যদি হুজুর আপনি একটু ক্লিয়ার করে দিতেন তাহলে।
আমরা সাংবাদিক ভাইদেরকে বলবো আর ফেসবুক যারা চালায় সবাইকে বলবো সত্যটা প্রকাশ করার জন্য, মিথ্যার আশ্রয় যেতে নেওয়া না হয়। আর প্রশাসনকে বলবো প্রমাণ ছাড়া নির্দোষ ব্যক্তিদেরকে যাতে হয়রানি না করে।
ঠিক।
আমি এসপি সাহেবের সাথে কথা বলছি যে কোনো সন্দেহ হইলেই জিজ্ঞাসাবাদ করা হোক, কিন্তু প্রমাণ ছাড়া কাউকে যেন অযথা হয়রানি করা না হয়।
আমার গ্রামবাসী যে ঘটনাটা ঘটছে এটা ভাষায় প্রকাশ করার মতো আমার সেই ভাষা আমার মধ্যে নাই। এমন কুলাঙ্গার এখনো পৃথিবীতে আছে যারা এমন ঘটনা ঘটাইতে পারে, একটা মাসুম বাচ্চাকে এই নির্মমভাবে হত্যা করে আবার আল্লাহর মসজিদে রাখতে পারে, এমন পাষাণ মানুষ দুনিয়াতে আছে, আমার এটা জানা ছিল না। তবে আমার এটাই প্রশাসনের কাছে দাবি যে এই কাজ ঘটাইছে এবং মাসুম বাচ্চাকে নির্মমভাবে হত্যা করে মসজিদে রাখেছে, তাকে খুঁজে বের করে তাকে সর্বোচ্চ শাস্তি মৃত্যুর সম্মুখীন করা, এটা আমাদের এলাকাবাসীর দাবি। আর প্রশাসন, আমি দেখতে পাচ্ছি প্রশাসনের সকল ইউনিট খুব সদিচ্ছাভাবে কাজ করতেছে। তবে তাদের কাছে আমরা আমি আবার এলাকাবাসীর পক্ষ থেকে অনুরোধ রাখবো, আপনারা আরও অ্যাক্টিভ হন এবং অ্যাক্টিভ আপনাদের প্রযুক্তিকে ব্যবহার করে আপনারা প্রকৃত খুনিকে অতি দ্রুত চিহ্নিত করে সর্বোচ্চ শাস্তির সম্মুখীন করুন, আমাদের এলাকাবাসী এই দাবি। এবং পাশাপাশি এটা আমি দাবি রাখবো যেন এই এই মামলা সংক্রান্তে কোনো নিরপরাধ লোক হয়রানি না হয়, নিরপরাধ লোকজন হয়রানি না হয়, এটা আপনাদের কাছে আমাদের প্রশাসনের কাছে দাবি থাকবে, এলাকাবাসীর দাবি থাকবে। আল্লাহ পাক আপনার প্রশাসনকে তৌফিক দান করুন প্রকৃত খুনিকে শনাক্ত করার জন্য।
আমাদের কথা এটাই, প্রকৃত অপরাধী যারা তদন্তের মাধ্যমে যেভাবে তদন্ত করা লাগে সঠিক তদন্তের মধ্যে প্রকৃত অপরাধী যারা তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা হোক, আর নিরপরাধ মানুষকে যেন হয়রানি না করা হয়।
ইমাম সাহেব ছিল না, এখন ইমাম সাহেব ঘটনার দিন ছিল না, পরে আসছে, এই বিষয়টা আমরা প্রশাসনের সাথে কথা বলছি।
পরে আসছে নামাজ পড়ে।
হ্যাঁ, আর একটা বিষয় আপনাদের স্পষ্ট হওয়া দরকার, আমরা কিন্তু এই এলাকার ওলামা একরাম যারা আছে তারা কিন্তু এই এই নিউজটা করি নাই, এটা বাইরের মানুষে করছে, সত্য মিথ্যা যাচাই করবে প্রশাসন। আমরা এখানে ওলামা একরাম, আমরা এটার সাথে জড়িত না। আমরা স্পষ্ট সবাইকে নিষেধ করতেছি যে আপনারা সত্য প্রমাণ হওয়ার আগে নিশ্চিত দিয়ে কোনো নিউজ করবেন না। আমরা এটাতে সতর্ক করতেছি সবাইকে, এবং সবার কাছে অনুরোধ, আপনারা সত্য প্রকাশ হওয়ার আগে কোনো নিউজ নিশ্চিতভাবে করে নিজে বিপদে পড়েন না। এটা আমরা সমস্ত ওলামা একরাম বা যারা ফেসবুক চালায় তাদের কাছে অনুরোধ। এর দ্বারা আমরা নিজেরা কলঙ্কিত হচ্ছি। আমাদের ওলামা একরামের বিরুদ্ধে অনেক আঙ্গুল আসতেছে, অনেকে অনেক ধরনের আমাদেরকে দোষ।
যারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কিছুদিন আগে যে ময়নার ঘটনা, ব্রাহ্মণবাড়িয়া যে ঘটনা সারা দেশকে তোলপাড় করে তুলেছে। আসলে নয় বছরের একটা মেয়ে, তার সাথে এমন একটা ঘটনা, এটা কখনোই কল্পনাও করা যায় না, আশাও করা যায় না। এরকম ঘটনা কিন্তু ঘটেছে। তার পিছনে অনেকেই কিন্তু অনেক ধারণা করতেছে। তার মধ্যে ছয়জনকে গ্রেপ্তার করেছে পুলিশ, চারজনকে তারা রিমান্ডে নেয় নাই, শুধু ইমাম এবং মুয়াজ্জিনকে রিমান্ডে নিয়েছে। আসলে একটা এখানে প্রশ্ন থাকে, যদি ইমাম এবং মুয়াজ্জিনকে রিমান্ডে নেওয়ার আগে তাদেরকে যদি ডিএনএ টেস্ট যদি করা হতো, তাহলে তখনই কিন্তু বোঝা যাইতো তারা ওই ঘটনার সাথে জড়িত কিনা। কিন্তু তাকে তাদের দুইজনকে প্রথমে এই পরীক্ষাটা না করে প্রথমেই রিমান্ডে নেওয়া, এটা তো কখনোই ঠিক হয় নাই। কারণ এই কাজের সাথে তারা জড়িত নাও হতে পারে। যদি তারা জড়িত হতো তাহলে আমার আমার যেটা ধারণা, আমি সাধারণ নাগরিক হিসাবে যেটা আমার ধারণা, তারা কখনোই মসজিদে রাখতো না, তারা অন্য জায়গায় রাখতো। এখানে মুয়াজ্জিন আর ইমামকে ফাঁসানো হচ্ছে। অনেকে ধারণায়, অনেকে কিন্তু বুঝে গেছে, জানা গেছে যে এই ঘটনার পিছনে ময়নার মা এবং তার চাচা থাকতে পারে। আমরা চাই তাদের দুইজনকে জিজ্ঞাসাবাদ করা হোক এবং এলাকার মানুষ থেকে তথ্য সংগ্রহ করা হোক, যেহেতু তার বাবা প্রবাসী ছিল, হতেই পারে। সেজন্য এবার হেফাজত ইসলামের নেতা আলেমগণ তাদের পরিবার, ময়নার পরিবারের পাশে দাঁড়ালেন এবং ইমাম মুয়াজ্জিনের পিছনে দাঁড়ালেন। তারা চায় সুষ্ঠু তদন্ত, যারা দোষী তারাই যেন শাস্তি পায়, আর যারা বিনা দোষী তারা যেন কখনোই শাস্তি এবং হেনস্থার শিকার না হয়। হবে আমরাও চাই যারা দোষী তাদেরকে কঠিন শাস্তি দিতে হবে, আর যারা দোষী না তাদেরকে হেনস্থা করা যাবে না। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আপনাদের সুন্দর মতামত কমেন্টে জানাবেন।